আল্লাহ আবাবিলকে আরেকবার হুকুম দেন না, আরেকবার দেন না, আরেকবার দেন না মালিক। হোক না, দুনিয়াটাকে একটু দেখান না, আরেকবার আবাবিলকে হুকুম দেন না। আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে আরেকবার আবাবিলকে হুকুম দেন না, আরেকবার দেন না, আরেকবার দেন না। আল্লাহ, এত মানুষকে নিজের বাড়িতে ডাইকা কেউ খালি হাতে ফেরত দেয় না, এক গ্লাস পানি হইলেও পান করায়। আপনি তো সবচেয়ে বড় গায়রতওয়ালা, সবচেয়ে বড় গাইয়ুর, সবচেয়ে বড় আত্মমর্যাদাশীল। আপনি আমাদেরকে খালি হাতে ফেরত দিবেন তো দিবেন কি করে? আমরা আপনার হাবিবের উম্মত, গুনাহগার বটে, কিন্তু সর্বশেষ তো আপনাকেই ডাকি, সর্বশেষ তো আপনার কাছেই আসি, সর্বশেষ তো আপনার দিকেই মুখ করি, সর্বশেষ তো আপনার দিকেই ফিরি। আপনি আজকে আমাদেরকে কবুল করেন, আয় আল্লাহ, আমাদেরকে কবুল করেন। ফিলিস্তিন, ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করা দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন। আর কত লাশ দেখবো মানুষ? আল্লাহ, আবাবিলকে আরেকবার হুকুম দেন না, আরেকবার দেন না, আরেকবার দেন না মালিক। হোক না, দুনিয়াটাকে একটু দেখান না, আরেকবার আবাবিলকে হুকুম দেন না। আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে আরেকবার আবাবিলকে হুকুম দেন না, আরেকবার দেন না, আরেকবার দেন না। আরেকবার হুকুম দেন না। আরেকবার হুকুম দেন না। আয় আল্লাহ, আপনার ঘরকে আপনি হেফাজত করেন। সর্বশেষ আল্লাহ, জানি না কার মনের ভিতরে কি আকাঙ্ক্ষা আছে, কি বাসনা আছে, কি ইচ্ছা আছে। যদি গুনার না থাইকা থাকে, সমস্ত কিছু আপনি পুরা করে দেন। আমাদের দোয়াকে আপনার করম, ফজল, রহম দ্বারা আপনার হাবিবের উসিলায় কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.
আমরা রাস্তা করে নিলেন। ওই যে বাম সাইডে যে রাস্তাটা ছিল, ওখানে।
রাস্তাটা ক্লিয়ার করে দেবেন, মেহরবানি করে। উত্তর সাইডে যে রাস্তা করা ছিল, রাস্তাটা রাস্তাটা ক্লিয়ার করে দেবেন।
ওরা হইলো, ওরা করবো ইউটিউবিং। হ্যাঁ, হুজুরে গেছে।
10টা মিনিট।
কি 10 মিনিট? দোয়া করছে 15-20 মিনিটের ভিতরে।
এই দোয়া কত চলবে জানো?
এই মসজিদের কমিটিকে কবুল করেন, কমিটিদেরকে কবুল করেন, মুসল্লিদেরকে কবুল করেন। আয় আল্লাহ, খাদেমদেরকে কবুল করেন। আয় আল্লাহ, আজকে আমাদেরকে কবুল করেন আপনি। যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, যেই ধরনের প্রয়োজন হোক, মালা পড়ায়া দেন। কবুল না হইলে আবু বকর সিদ্দিক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন সিদ্দিক হইতেন না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন ফারুক হইতেন না, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন জিন্নুরাইন হইতেন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন শেরে খোদা হইতেন না, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোনোদিন কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হইতেন না। আজকে আমাদেরকে কবুলিয়ত ছাড়া উঠায়েন না। আমাদের শোনা কবুল করেন, আমাদের বলা কবুল করেন, আমাদের প্রত্যেকটা শ্রোতাকে কবুল করেন, এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে কবুল করেন, আজকে পুরা ঢাকাবাসীকে কবুল করেন, আজকে পুরা উম্মতে মুহাম্মদীকে কবুল করেন, আজকে ইনসানের সাথে সাথে জিন্নাতকেও কবুল করেন। আল্লাহ, আমরা কবুলিয়ত ছাড়া উঠতে চাই না।
আমাদের মসজিদের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ হোসেন সাহেব অনেক অসুস্থ।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা কবুলিয়তের মালা পড়াইলে আপনার কি ক্ষতি হবে? না পড়াইলে আপনার কি লাভ হবে? এই মানুষগুলা দীর্ঘ সময় বসে আছে। আল্লাহ, এত মানুষকে নিজের বাড়িতে ডাইকা কেউ খালি হাতে ফেরত দেয় না। এক গ্লাস পানি হইলেও পান করায়। আপনি তো সবচেয়ে বড় গায়রতওয়ালা, সবচেয়ে বড় গাইয়ুর, সবচেয়ে বড় আত্মমর্যাদাশীল। আপনি আমাদেরকে খালি হাতে ফেরত দিবেন তো দিবেন কি করে?
আমরা আপনার হাবিবের উম্মত, গুনাহগার বটে, কিন্তু সর্বশেষ তো আপনাকেই ডাকি, সর্বশেষ তো আপনার কাছেই আসি, সর্বশেষ তো আপনার দিকেই মুখ করি, সর্বশেষ তো আপনার দিকেই ফিরি। আপনি আজকে আমাদেরকে কবুল করেন, আয় আল্লাহ, আমাদেরকে কবুল করেন, এই মসজিদের কমিটিকে কবুল করেন, কমিটিদেরকে কবুল করেন, মুসল্লিদেরকে কবুল করেন, আয় আল্লাহ, খাদেমদেরকে কবুল করেন। আয় আল্লাহ, আজকে আমাদেরকে কবুল করেন আপনি। যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, যেই ধরনের প্রয়োজন হোক। আল্লাহ, সামনে রমজান আসতেছে, কত মানুষ আছে চাকরি নাই, কত মানুষ আছে ব্যবসা ভালো না। আল্লাহ, আপনি কুদরত দ্বারা এদের প্রয়োজনকে মিটায়া দেন। আরো যার যেই প্রয়োজন এটাকে কুদরত দ্বারা মিটায়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, আমাদের সামনে অনেকগুলা নাম আসছে, কেউ জটিল রোগে আক্রান্ত, কেউ এমনি আক্রান্ত। আয় আল্লাহ, যেই রোগেই আক্রান্ত হোক, চাই হার্ট হোক, চাই কিডনি হোক, চাই লিভার হোক, চাই ব্রেন স্ট্রোক হোক, চাই ডায়াবেটিস হোক, চাই ক্যান্সার হোক, চাই অজ্ঞাত রোগ হোক, চাই ব্যয়বহুল রোগ হোক, চাই গোপন রোগ হোক, চাই কমসে কম মাথা ব্যথাও হোক, আল্লাহ সবাইকে শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামেররা নসিব করে। বিশেষ করে যারা আমাদের কাছে দরখাস্ত করলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, একজন দরখাস্ত করছে ক্যান্সারের রোগী, আয় আল্লাহ, তাকে আপনি শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আরো যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতা নসিব করে। বিশেষ করে মুসলমান যারা ব্যয়বহুল রোগে আক্রান্ত, সবাইকে শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মধ্য থেকে আমাদের আত্মীয় স্বজন, আয় আল্লাহ, আমাদের সাথে সম্পর্কিত অথবা আমাদের পাড়া প্রতিবেশী অথবা আমাদের এলাকার লোক অথবা আমাদের থানা ইউনিয়নের লোক অথবা এই লাল সবুজের লোক যারা কবরে চলে গেছে, আয় আল্লাহ, মেহেরবানি করে মাফ করা দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আজকে সমস্ত উম্মতে মুহাম্মাদি যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন। ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন, জিন্নাতকেও মাফ করা দেন, জিন্নাতকেও মাফ করা দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা যারা কবরে চলে গেছে, আপনার মেহেরবানি দ্বারা, আপনার করম দ্বারা, ফজল দ্বারা, রহম দ্বারা আপনি মাফ করা দেন, মাফ করা দেন, মাফ করা দেন, মাফ করা দেন। কবরকে জান্নাতের বাগান বানায়া ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, যে দুটা ছাত্র হাফেজ হইল, আয় আল্লাহ, আয় আল্লাহ, এদেরকে, আয় আল্লাহ, এদেরকে কবুল করা, আয় আল্লাহ, আলেম বানায় দেন, আলেম বানায় দেন, মুফতি বানায় দেন, মুহাদ্দিস বানায় দেন, মুফাসসির বানায় দেন, এদেরকে হাদি বানায় দেন, উম্মতের রাহবর বানায় দেন, এদেরকে ভরপুর কবুল করেন। আল্লাহ, এই মাদ্রাসাটাকে এমন কবুল করেন যে এইখানে যে একবার পড়বে সে যেন কবুলিয়াতের মালা নিয়ে যাইতে পারে। জীবনে যতদিন থাকবে দুনিয়াতে কবুলিয়াত হিসাবে যেন সারা দুনিয়ায় ছড়ায় যেতে পারে, এরকম কবুলিয়াত নসিব করেন।